কল্পনা করুন, নির্বাচনের মাঠে সেনাবাহিনী দাঁড়িয়ে আছে, কিন্তু আইন প্রয়োগের ক্ষমতা নেই। এমন দৃশ্য টানা ১৬ বছর ধরে দেখে এসেছে বাংলাদেশ। অথচ এবার পরিস্থিতি একেবারেই বদলে যাচ্ছে। আসন্ন জাতীয় নির্বাচনে আবারও সেই ক্ষমতা ফিরে পাচ্ছে সেনাবাহিনী। নির্বাচন কমিশন নিশ্চিত করেছে, গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও ১৯৭২ সংশোধনের মাধ্যমে সশস্ত্র বাহিনীকে আবারও আইন প্রয়োগকারী সংস্থা হিসেবে অন্তর্ভুক্ত করা হচ্ছে। এর মানে কি? এবার নির্বাচনী দায়িত্ব পালনকালে সেনাবাহিনীর সদস্যরা পুলিশের মতোই বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারবেন নির্বাচনী অপরাধে জড়িত কাউকে। নির্বাচন কমিশনার আব্দুর রহমান এল মাসুদ জানালেন, জনগণের আস্থা ও রাজনৈতিক দলের চাহিদা থেকেই এই সিদ্ধান্ত। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানও সেনা সদস্যদের প্রস্তুত থাকতে নির্দেশ দিয়েছেন, আইন মেনে নিরপেক্ষভাবে দায়িত্ব পালনের জন্য। ইতোমধ্যে নির্বাচন কমিশন রাষ্ট্রপতির অধ্যাদেশের মাধ্যমে বিষয়টি কার্যকর করার পথে। অতীতে কি হয়েছিল? ২০০১ সালে এই ক্ষমতা দেওয়া হলেও ২০০৮ সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসে তা বাদ দেন। এরপর টানা কয়েকটি জাতীয় নির্বাচন সেনাবাহিনীকে ক্ষমতাহীন রেখেই হয়েছে। অনেক নির্বাচনী বিশেষজ্ঞ বলছেন, সেটাই ছিল বিতর্কিত ও প্রহসনমূলক ভোটের প্রধান কারণ। এবার পরিবর্তনটা বড়, শুধু সেনা মোতায়েন নয়, মাঠে থেকেই কার্যকর ভূমিকা রাখতে পারবে তারা। নির্বাচন বিশেষজ্ঞরা মনে করছেন, এতে ভোটারদের আস্থা বাড়বে এবং ভোট লুটের সংস্কৃতি ভাঙতে সাহায্য করবে। ৮০,০০০-এর বেশি সেনা সদস্য আসন্ন নির্বাচনে মাঠে থাকবে, এমন ঘোষণা ইতোমধ্যেই দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এবার আর তারা শুধু রিজার্ভ ফোর্স হয়ে সেনানিবাসে বসে থাকবে না, মাঠে নেমে পুলিশের মতোই ক্ষমতা প্রয়োগ করবে। প্রশ্ন হলো, এই ক্ষমতা ফিরে পাওয়া সেনাবাহিনী কি সত্যি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের নিশ্চয়তা দিতে পারবে, নাকি রাজনৈতিক চাপের মুখে আবারও হবে আগের মতো বিতর্কিত ভোট? মতামত জানান কমেন্টে। আর এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। বিজিএন টিভি 24, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।